ভালো লক্ষণ দেখছি না, তাহলে আমি খাওয়া বাদ দিয়ে দিই, খুব হতাশ হয়ে যাই। আসসালামু আলাইকুম, আমি Shahidul Islam Shahid, FCMA। আমি সিএফ হিসেবে কাজ করছি একটা প্রাইভেট অর্গানাইজেশনে। আজকে আমি একটা ড্রাই beetroot পাউডারের অভিজ্ঞতা শেয়ার করব। আমি কিছুদিন যাবৎ ফ্যাটি লিভারের প্রবলেম ফেস করছি বা ভুগছি। যখন অনলাইনে দেখলাম যে beetroot পাউডার আসলে ফ্যাটি লিভারের জন্য খুব উপকারী, তখন আমি একটা অনলাইন একটা শপ থেকে আমি সেই beetpowder কিনে নেই। আমি যখন খাওয়া শুরু করি, কিছুদিন খাওয়ার পর আসলে কোনো পরিবর্তন বা কোনো রকম কোনো ভালো লক্ষণ দেখছি না, তাহলে আমি খাওয়া বাদ দিয়ে দিই। খুব হতাশ হয়ে যাই যে কি করব। beetroot থেকে শুনছি যে এরকম ফ্যাটি লিভার জন্য অনেক উপকার, বাট আপাতত আমি কোনো উপকার পাচ্ছি না। তো আলহামদুলিল্লাহ আমি maisha natural spray dry বিটরুটের সন্ধান পাই। আমি সেখান থেকে একটা অর্ডার দিয়ে যখন পাউডারটা নেই, নেওয়ার পর কিছুদিন খাই, খাওয়ার পর আমার কাছে মনে হয়েছে সত্যি অসাধারণ। এটা আগের beetroot থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এটা সম্পূর্ণ ন্যাচারাল। আমার মনে হয়েছে যে সত্যি এটা আমি যদি ফুল ডোজ কমপ্লিট করি, আলহামদুলিল্লাহ আমি যে পারপাস নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে এটা খাচ্ছি, ইনশাল্লাহ এটা আমি সফল হব। কারণ আমি অল্প কিছুদিন খাওয়ার মধ্যে বুঝতে পেরেছি এটার পরিবর্তন কিছুটা আমি লক্ষ্য করতে পারছি। তো মূলত এই beetroot পাউডার আপনারা যারা ফ্যাটি লিভার এর সমস্যায় ভুগছেন, আমি পরামর্শ বা আমার অনুরোধ থাকবে আপনারা এই maisha ন্যাচারাল থেকে একটা এই beetroot পাউডারের একটা প্যাকেজ বা নিয়ে খেয়ে দেখতে পারেন। আমার বিশ্বাস আপনাদের জন্য ভালো হবে ইনশাআল্লাহ। তবে এটা নর্মালি খেতে হয়। আমি যেটা করি, আমি প্রতিদিন সকালে খালি পেটে নর্মালি এটা খাই, এক গ্লাস করে খাচ্ছি। ইভেন যদি কখনো খেতে ভুলে যাই, আমি অন্য সময় খেয়ে নেই, বাট এটা নিয়মিত খেলে আশা করছি আপনার যে আমাদের ফ্যাটি লিভারের যে প্রবলেম, যারা ফ্যাটি লিভারে ভুগছেন তারা নিশ্চয়ই এখান থেকে পরিত্রাণ পাবে বলে আমি বিশ্বাস করি। তো সবার জন্য শুভকামনা, এবং সবাই যারা এই সমস্যা ভুগছেন, আমি দোয়া করছি আল্লাহ তাআলার কাছে সবাই এই ফ্যাটি লিভার থেকে মুক্ত হন এবং এই maisha ন্যাচারাল স্প্রে ড্রাই বিটরুটের মাধ্যমে আপনাদের এই যে ফ্যাটি লিভারের যে সমস্যা, এখান থেকে আপনারা আপনাদের পরিত্রাণ পান, এটার জন্য আল্লাহর কাছে দোয়া করছি। বিশেষ করে maisha ন্যাচারালের জন্য শুভকামনা। আপনারা এত একটা সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আপনারা এসেছেন, আপনাদের জন্য দোয়া রইল। আপনারা ভালো থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।